বন্ধুরা, আজ আমি শোনাব 40 পেরোনো মেয়ের মনের কথা। লেখিকা সাদিয়া মুবাররা। বয়ঃসন্ধির মতো 40-এর পরেও একটা নাম থাকা উচিত। বুড়িও না, আবার ছুরিও না, অদ্ভুত একটা বয়স। বেশিরভাগ ক্ষেত্রেই তারা সংসারী। 15-20 বছর ধরে 2-3 সন্তানের ma হলেও মনের ভেতরকার কিশোরীটা কোথাও যেন রয়ে যায়। সেই মনের কিশোরীটাকে অবদমনের ক্লান্তিকর প্রচেষ্টা সব সময়, কারণ পরিবেশ পরিস্থিতির কাছে ছুরি হয়ে থাকাটা নিছক হাস্যকর। যা পাওয়ার ছিল আর যা পাইনি, মনটা সেই হিসেব নিয়ে বসে না চাইতেও। কত ব্যস্ত থাকা যায় সংসার, রান্নাবান্না কিংবা অফিসে, দিন শেষে না পাওয়াগুলো কেমন যেন খোঁচাতে থাকে। দিন শেষে মনে হয় কেউ থাকুক, কেউ শুনুক মনের সব কথা, কোনো জাজমেন্ট ছাড়া। এদিকে বাচ্চা কাচ্চা করতে করতে জীবনটা বন্ধুহীন হয়ে যায়। সবাই যার যার জীবনে ব্যস্ত, কিংবা 40 পেরোনো তারাও ব্যস্ততার নাটকই করছে। 40 পেরোনো মেয়েরা একটা কঠিন রোগে ভোগে, নস্টালজিয়া। কারণে অকারণে শুধু পুরনো কথা মনে হয়। ফেলে আসা শৈশব, তারুণ্যের চাঞ্চল্য মন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সোনালি দিনগুলো, তার সাথে প্রথম দেখা, কখনো না পুরনো কত গল্প, বৃষ্টিবিলাস, যে কিছু সময়ের জন্য নিজের হয়েছিল, যে কষ্ট দিয়েছিল, কিংবা না চাইতেও যাকে কষ্ট দিতে হয়েছিল, সব মনে পড়ে যায় সময়ে অসময়ে। রাতের বেলা সব কাজ সেরে আয়নার সামনে দাঁড়ালে বড় অসুন্দর মনে হয় নিজেকে। চুল পড়ে অর্ধেক, মুখে বলিরেখা সবে আঁকিবুকি শুরু করেছে। এক সময়ের মেদহীন শরীরটা স্বপ্নের মতো লাগে, পেটে স্ট্রেচ মার্কের দাগ, সব মিলিয়ে ভীষণ অনাকর্ষণীয় লাগে নিজেকে। সেই বিষণ্ণতা ঢাকতেই হয়তো শাড়ি গয়নায় মেতে থাকতে চাওয়া মেয়েদের। জীবনের অর্ধেকটা পথ পার করে এসে 40 পেরোনো মেয়েদের দুর্নিবার প্রেমের ইচ্ছা জাগে। না, প্রেম করার জন্য প্রেম না, মনে হয় কেউ থাকুক, কেউ শুনুক সব কথা। আবার কারোর আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে মন চায়।
মনটা আবার সব নতুন করে শুরু করতে চায়। মন নতুন কাউকে চায় না, পুরাতন মানুষটাকেই আবার নতুন করে চায়। আবার তার চোখে তারা হয়ে থাকার বড় স্বাদ হয়। 40 পেরোনো মেয়ের বাবা মায়ের কথা খুব মনে পড়ে, সেই জীবনটা খুব মনে পড়ে প্রতিনিয়ত। যা করতে ইচ্ছে করে তাদের জন্য চাইলেও করা যায় না। শুধু মেয়ের বাবা মা বলে অধিকারবোধ সীমিত করে রাখতে হবে, ব্যাপারটা খুব ভাবায়। নিজের সন্তানকে আঁকড়ে অন্যরকম সমাজের প্রত্যাশা করে 40 পেরোনো মন। 40 পেরোনো মেয়ের বিয়ে হয়নি, বাচ্চা হয়নি, ডিভোর্সি, শুভাকাঙ্ক্ষীর অভাব নেই। অথচ এই 40 পেরোনো মেয়ের বাচ্চা হবার পর তার মনের খবর কেউ রাখে না। বিয়ের পরে মেয়েটা কিভাবে অ্যাডজাস্ট করছে নতুন সংসারে, কে কবে জিজ্ঞাসা করে? আজকাল নতুন স্লোগান মেয়েদের ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সের। 40 পেরোনো মেয়েটা বুঝে যায় এই ইন্ডিপেন্ডেন্সের সাথে অনেক কিছু হারাতে হয়। সময় অথবা অর্থ, যে কোনো একটাই পাওয়া যায়। আর শুধু ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হলেই কি সমাজ ইন্ডিপেন্ডেন্স দেয়? মেয়েরা কখনোই সমাজের দাসত্ব থেকে পুরোপুরি বের হতে পারে না। 40 পেরোনো মেয়েটার মাঝে মাঝেই খুব একা থাকতে মন চায়, নিজের মতো করে, নিজের জন্য। পরমুহূর্তে সন্তানদের জন্য মন কাঁদে। মায়েরা সবচেয়ে ভয় পায় মৃত্যু। শত অভিমানেও সে বেঁচে থাকতে চায় তার সন্তানদের জন্য। অন্তত যতদিন সন্তানদের জীবনে তার প্রয়োজন আছে ততদিন। চিৎকার করে কাঁদতে বড় স্বাদ হয়। সেই কান্না কেউ শুনতে পাবে না, এমন জায়গা খোঁজার অভিযানই মনে হয় জীবনটা পার হয়ে যায়। 40-এর কাছে এসে মেয়েদের সবুজ মনটা আস্তে আস্তে নীল হতে শুরু করে। প্রথমে হালকা, তারপর আস্তে আস্তে গাঢ় হয়। একসময় বেশি কথা বলা মেয়েটা চুপচাপ হয়ে যায়, মেনে নিয়ে বেঁচে থাকা শিখে যায়।
পান থেকে চুন খসতেই যে মেয়ের চোখের জল নাকের জল এক হয়ে যেত, তার নিঃশব্দ কান্না খুব কাছের লোক না হলে কেউ টের পায় না। 40 পেরোনো মেয়েগুলো ব্যালেন্স করতে করতে নিজেদের কথা ভুলে যায়, ভুলে যায় কি করলে ভালো লাগবে, ভুলে যায় মনটা কি চায়। 40 পেরোনো শরীরটাও আগের মতন সাপোর্ট দেয় না। দু তিনবার করে 8-9 দিন না 9 মাস পেটে রাখা সহজ নয়। অপারেশনের ধকল, মেরুদণ্ডে দেওয়া ইঞ্জেকশন শরীরটাকে অকেজো করে দেয়। ভাঙ্গা কোমর নিয়ে দিব্যি রান্নাবান্না, বাচ্চাদের দেখাশোনা, ঘরের কাজ, জার্নি সব করা যায়। তবু দিনের শেষে শুনতে হবে কিছুই করে না। 40 পেরোনো মেয়ের মন চায় কারুর উপর দাবি খাটাতে, অথচ 40 পেরোলেই সে বুঝতে পারে মেয়েদের কারুর উপর দাবি রাখতে নেই। 40 পেরোনো মেয়েগুলো যত্ন চায়, আর চায় কেউ তার মনের যত্ন করুক। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।